আমি কি
বারবার বলছিলাম যে তুই ওর কাছে থাকিস না, থাকিস না, মেরে দিবে।
ওরে বাবা রে!
একটি কথা শুনলাম না গো, নিজের জীবন দিল।
মানুষ করেছি আমি, অতটুকু টুকু মানুষ করে আজ আমাকে ধোকা দিলি রে।
বলেছিলাম তুই জামাই মারবে, তবে ও মরবে।
ভাই আমার।
মাকে ফোন করেও মেলেনি কোনো উত্তর। বাড়ি ফিরে দরজা ভাঙতেই বাবার ঝুলন্ত দেহ আর মায়ের মৃতদেহ বিছানায় পড়ে থাকতে দেখে তাজ্জব ছেলে। সাত সকালে চাঞ্চল্যকর ঘটনা ঘটল অন্ডালের উখড়ার শ্যামসুন্দরপুর কলিয়ারির ভুয়াপাড়ায়। মৃত ব্যক্তির নাম নীলকণ্ঠ বাউরি, মৃত মহিলার নাম লিলি বাউরি। ঘটনার খবর পেয়ে পৌঁছায় অন্ডাল থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। পুলিশের প্রাথমিক অনুমান, দীর্ঘদিন ধরেই স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লেগেই ছিল। সেই বিবাদ চরম পর্যায়ে পৌঁছায় বুধবার রাতে। তখনই নীলকণ্ঠ বাউরি দেয়ালে "আমরা একসাথে যাব" লিখে স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন। ছেলে রোহিত বাউরি দাবি করেন, পাশের মামার বাড়িতে রাতে ঘুমিয়েছিলেন তিনি। সকালে ঘুম থেকে উঠেই মায়ের ফোনে ফোন করলেও কোনো উত্তর না মেলায় তিনি বাড়ি যান। সেখানে দেখেন দরজা বন্ধ। অনেক ডাকাডাকির পরেও সাড়া না মেলায় দরজা ভেঙে দেখেন বাবার ঝুলন্ত দেহ এবং মায়ের দেহ বিছানায় পড়ে থাকতে।